এই লোকটা রিসেন্টলি ভাইরাল হয়েছে ওমরাহ পালন করতে গিয়ে, যা শুনলে আপনার আসলেই মন ছুঁয়ে যাবে। তার ওমরার পেছনে রয়েছে অবাক করা একটি কাহিনী। নাম আব্দুল কাদের, বয়স বিরাশি বছর, বাস করেন পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে। থাকেন পরের জমিতে ঘর বানিয়ে। খুপড়ি ঘরের বেড়া দিয়েছেন ঝাউ জাতীয় কাঁটাতার গাছ দিয়ে। বলতে গেলে একদম অজপাড়া গায়ে বাস করেন। সেখানে নেই কোনো বিদ্যুতের ঝলমলে আলো, নেই কোনো নেটওয়ার্কের ব্যবস্থা। তাই জানেনই না মোবাইল জিনিসটা কি। কিন্তু রবের সাথে তার রয়েছে নিবিড় সম্পর্ক। সাধারণ মানুষ অন্যের ছাগল লালন পালন করে দিন কাটান। সারা বছর ছাগল লালন পালন করার পর এলাকার নিয়ম মাফিক বছর শেষে মালিকের পক্ষ থেকে পারিশ্রমিক হিসেবে মিলে একটি ছাগল ছানা। থাকার ঘরও নেই, সংসার চালানোর যোগান হয় না ঠিকঠাক মতো। তবে বুকে আশার আলো বেঁধে রেখেছেন, বায়তুল্লাহ জিয়ারত করবেন, তাওয়াফ করবেন কাবার চারপাশে, নবীর রহমতের দরগায় সালাম পেশ করবেন, পান করে সিক্ত হবেন জমজমের পানি, দেখবেন মিনা আরাফাত, দৌড়াবেন সাফা মারোয়ায়। আরো কত শত স্বপ্ন বুনে রেখেছেন হৃদয় জুড়ে, কিন্তু আশা করলেই তো আর আরব সাগর পাড়ি দিয়ে আরব দেশে যাওয়া যায় না, থাকতে হয় সাধ্যের মধ্যে। তার এই হজের ইচ্ছা পূরণ হবে কিভাবে? একজন রাখালের পক্ষে তো এটা অসম্ভব। কিন্তু নিজ ইচ্ছা শক্তি থেকে শুরু করলেন টাকা জমানো। কয়েক বছর রাখালি করে কয়েকটি ছাগল জমালেন, তা বিক্রি করে বানালেন পাসপোর্ট। কিন্তু হজে যাওয়ার টাকা জমানো পর্যন্ত পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেল। পিছুপা না হয়ে আবার ছাগল জমাতে শুরু করলেন তিনি। দীর্ঘ পনেরো বছর রাখালি করে ছাগল লালন পালন করে জমানো টাকা দিয়ে শেষমেশ ওমরা পালনের টাকা কোনোভাবে জমিয়ে ফেললেন। কিন্তু সেটাতে হবে শুধু নতুন পাসপোর্ট, যাতায়াত ভাড়া দিয়ে হাতে থাকবে সামান্য কিছু টাকা, নেই হোটেলে থাকার ভাড়াও। তার জমানো অর্থ পরিমাণ কোনো হজ এজেন্সির কাছে কোনো প্যাকেজ তো দূরের কথা, ধারের কাছেও নেই। তাই তিনি পরবর্তীতে স্থির করলেন একা একাই যাবেন, পড়ে থাকবেন কাবা চত্বর বা তার আশেপাশে। এরপর সত্যি সত্যি এই রমজান মাসে পঞ্চাশ লাখ মানুষের সাথে উমরা পালন করেছেন আব্দুল কাদের। তবে তিনি ছিলেন সবার থেকে আলাদা। নেই কোনো সাথী, নেই কোনো এজেন্সি, চিনেন না বাথরুম বা অজু করার জায়গাও, জানেন না আরবি ভাষা, কথা বলেন আঞ্চলিক বালোচ ভাষায়। খাবার হিসাবে হারামে বাকে যা ব্যবস্থা হয়েছে তাই তার জন্য যথেষ্ট। অজু করবেন সেই জায়গাটাও চেনেন না। পাশের দোকান থেকে এক বোতল পানি নিয়ে অজু সেরেছেন। পরে কেউ দেখিয়ে দিলেন নিচেই আছে সব। খালি পায়ে পাগড়ির ওপর একটি দীর্ঘ মসলিনের কাপড় জড়িয়ে সাদাসিধা চলাফেরা, সহজ সরল ব্যবহার একজন দুজন করে সবার নজরে আসতে থাকে। এরপর আব্দুল কাদেরের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়তে লাগে আরব মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তার কাবার আঙিনায় হাঁটা চলার দৃশ্য। তাই দেখে কেউ কেউ বলছেন ফেরেশতা রূপী মানুষ, কেউ আবার বলছেন একেবারে দরবেশ, কেউ বলছেন সাহাবীদের যুগের মানুষ। তবে আব্দুল কাদেরকে ঘিরে মানুষের এই আলোচনা এত হয়েছে যে তার এই নিউজ পৌঁছে যায় সৌদি রাজপ্রাসাদের রাজ পরিবারের সদস্যের কাছে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের উপদেষ্টা তুর্কি আল শেখ এই বৃদ্ধের খোঁজ নিয়ে টুইটও করেন। তাকে দেওয়া হয় দাওয়াত, ঘোষণা করা হয় রাজকীয় মর্যাদায় মেহমানদারির। তবে ততক্ষণে আব্দুল কাদের ফিরে গেছেন পাকিস্তানে। পাকিস্তানের সরকার ঘোষণাও দিয়েছে সরকারি ব্যবস্থাপনায় এবার তাকে হজে পাঠাবেন তারা। ভূপৃষ্ঠে এই অখ্যাত অপরিচিত মানুষগুলো হয়তো আল্লাহর কাছে খুব পরিচিত ও প্রিয়, তবে তারা কখনো কখনো দুনিয়াবাসীর কাছেও প্রিয় হয়ে যান।